অনেকে কমেন্ট করেন আমার lifestyle সম্বন্ধে জানার, তো আমি আমার lifestyle সম্বন্ধে আপনাদের তুলে ধরছি। তো আমার জীবন কাহিনী, প্রথমত আমার বয়স যখন দু বছর ছিল তখন আমার মা মারা যায় একটা অ্যাক্সিডেন্টে, এবং বাবা আমার দিকে ফিরেও তাকায়নি। উনি ওনার মতন বিয়ে করে সেটেল হয়ে যান এবং আমি চলে যাই অন্য লোকের বাড়িতে, জ্যাঠা বাড়ি মামা বাড়িতে থেকে মানুষ হলাম। তো সেখান থেকে বাবা কোনোদিন খোঁজও নেয়নি। সেখান থেকে আমি বড় হতে লাগলাম, নিজে স্ট্রাগল হলাম। ওখান থেকে দাঁড়িয়ে একটা চাকরি পেলাম। চাকরি পাওয়ার পরে বেশ ভালোই কাটছিল জীবন। এই করতে করতে বেশ কয়েক বছর কাটার পরে তারপরে প্রথম দেখা আমার ওয়াইফের সাথে, যাকে আমার ভালো লেগেছিলো। ওদের বাড়িতে প্রস্তাব দিই, ওরা মেনে নিয়েছিল। তো সেখান থেকে আমাদের সম্পর্ক, বিয়ে হলো, খুব ভালোই কাটছিল। কয়েক বছর পর আমার ঘরে প্রথম সন্তান হলো, একটা ছেলে হলো, খুবই আনন্দ হলো, খুব মজাই কাটছিল। তার এক বছর পরেই আমাদের ঘর আলো করে আবার মেয়ে হলো। মানে ভগবান যেন সব সুখ আমাকেই দিয়েছে। ভেবেছিলাম যে ছোটোবেলা থেকে কষ্টই পেয়েছি, মনে হয় বোধ হয় এবার সব দুঃখ কষ্টগুলোকে দূর করে দিয়েছে ভগবান। কয়েক বছর কাটার পরেই যখন মেয়ের বয়স ছ মাস আর ছেলের বছর বয়স যখন দেড় বছর, তখন ছিল মহামারী কোভিড। কোভিডে আক্রান্ত হলো আমার স্ত্রী। কি বলবো, মানে সব কিছু যেন ওলট পালট হয়ে গেল, পৃথিবী যেন আমার কাছে সব কিছু উলট পালটের মতন হয়ে গেল। চলে গেল পৃথিবী ছেড়ে আমার স্ত্রী দুটো সন্তানকে রেখে। তখন ওরা বয়স এতটাই ছোট, তখন দুজনেই বুকের দুধ খেত। তো এই করে আজকে চার বছর কেটে গেল। আজকে পয়লা বৈশাখের দিন, দু হাজার একুশ সালে পয়লা পনেরোই এপ্রিল পয়লা বৈশাখের দিনও চলে যায়। তো এই দিনটাকে আমরা খুবই মনে পড়ে। এই দিনটা আমরা কোনো একটা অনুষ্ঠান করি ওর স্মৃতির উদ্দেশ্যে, যাতে ওর শান্তি হয়, ওর আত্মার শান্তি হয়, সেই কারণে এই দিনটা আমরা পালন করি। তো আজকেও করছি। তো ওকে আমি কথা দিয়েছিলাম যে আমি কোনো দিন তোমার ছেলে মেয়েকে অবহেলা করবো না, তোমার ছেলে মেয়েকে আমি আগলে রাখবো, এবং সেটাই চেষ্টা করছি। আজকে চার বছর হয়ে গেছে আমি কোনো বিয়ে শাদী করিনি, আগামীতেও করবো না। আমার ধ্যান জ্ঞান আমার সন্তানকে মানুষ করা। ওদের মায়ের অনেক স্বপ্ন ছিল ওদেরকে বড় করে মানুষের মতন মানুষ করে তোলা। আপনারাও অবশ্যই সাপোর্ট করবেন যাতে আমি পারি ওর মায়ের স্বপ্ন পূরণ করতে। প্রতি বছর আজকের দিনে ওর নামে ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি, একটা নাম কীর্তন করা হয়, তো আজকেও সেটা করছি। তো এই হচ্ছে আমার জীবন কাহিনী, আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি জীবনটাও এই দুটো সন্তানকে নিয়েই কাটাতে চাই, কোনোদিন বিয়ে শাদী করবো না। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি পারি, যাতে সফল হয়ে পাশে থাকবেন।
ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আমি এই দুটো দুধের শিশুকে মানুষ করি। আজকে তো চার বছর তো কাটিয়ে দিলাম, বাকি জীবনটাও পারবো আশা করি। কারণ দেখুন, বিয়ে করলে সলভ হবে না, আমি জানি বিয়ে করলে সৎমা কখনো ভালো হয় না। হ্যাঁ, আবার সবাই কিন্তু খারাপ হয় না, কিন্তু কে ভালো কে খারাপ সেটা কিন্তু কেউ বলতে পারবে না। তাই এই কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে আমি যেতে চাই না। যদি হিতে বিপরীত হয়ে যায় আমার এই দুটো সন্তানের লাইফটা নষ্ট হয়ে যাবে। তাই আমি মন থেকেই বলছি, জীবনে ওদেরকে নিয়ে কাটিয়ে দেবো। বর্তমানে শ্বশুর শাশুড়ি আছেন আমার সাথে, ওনারা আমাকে সাপোর্ট করছেন, তো এই কারণেই পারছি। কারণ যখন ডিউটিতে যাই ওনারাই দেখভাল করেন, তো এটাই হচ্ছে ব্যাপার। তা ওনারাও শরীর ভালো যায় না, কারণ ওনারাও সন্তান হারিয়েছে, তো তাই ওনাদেরকে আমার কষ্ট হয়, আমিও দেখি ওনাদেরকে, ওনারা আমাকে দেখে। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো জানা।